আজকে খেপে আছো কেন? হ্যাঁ, আবার মিচকি মিচকি হাসছো, ব্যাপারটা কি? দোকানের কাজ করছো বলে খেপে আছো? হ্যাঁ, রোজ দিন আমি কাজ করি, আজকে তুমি কাজ করছো একটু দোকানের বলে, ওই জন্য কি খেপে আছো? হ্যাঁ হ্যাঁ গো, কথা বলছো না কেন? কথা বলো। আরে তোমার যারা সাবস্ক্রাইবার আছে তারা তো জানতে চাইছে যে তুমি আজকে এরকম খেপে আছো কেন? হ্যাঁ, কি গো,
পারো তুমি যখন তোমার কথাটাই শেষ, তাহলে তুমি ইয়ে করো, তাহলে আবার আমাকে নিয়ে ভিডিও করার কি আছে? তুমি একাই ভিডিও বানাও, তুমি একাই ভিউয়ার্স কামাও, তুমি একাই সব কিছু করো। আমার জীবনে দরকারই নেই। যখন দরকার নেই তাহলে আবার অত তেল মাখানোর কি আছে? দেখো না, একা বানাও, একা করো।
কি করবো বলো? তুমি তো আমার বর, বর মানে বর বর তো বর বর যখন তুমি আমার, তখন তোমাকে নিয়ে ভিডিও করবো না তো কাকে নিয়ে করবো?
দেখো, আমাকে ছাড়াই যদি তোমার একা চলতে পারো তাহলে আবার এই বরটাকে কেন কি দরকার আছে?
বর না, বর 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 বর।
কোনো দরকারই তো নেই। আমার মনে হয় না যে কোনো দরকার থাকতে পারে বলে।
হ্যাঁ, কি করবো,
একাই করো না, কোনো অসুবিধা নেই। জীবনে চলো একাই হয়ে গেল,
হয়ে গেল ব্যাস।
তোমার জীবন চলে যাবে। তো আবার অসুবিধাটা কি আছে? তুমি একাই চলতে পারো। তুমি কি থোড়ি না বাচ্চা মেয়ে, একটা বাচ্চার মা হয়ে গেছো, একটা বাচ্চা আছে, নিশ্চয়ই চলতে পারো।